কি কয় আমার মামা কয়, কয় মামা বিয়ে করবেন একটা মেয়ে আছে। কয় আমার মাকে দেখছেন? কয় না। কয় আমার মার মতো একটা মেয়ে আছে, আমার মতো একটা ছেলে আছে, আমার বুঝাইতেছে। আর একটা মেয়েও আছে, এই আমার কয় হে মেয়েকে বিয়ে হয়েছে, দেহি পছন্দ হয় তো করবো নি। আচ্ছা তাহলে আপনার যা কই গে। আর মা একবার কইছে, আমি তো গেছি বাড়ি, বাড়িতে বাড়িতে যে একটা মেয়ে দেখতেছিলাম, ঘুরে এসে আবার বললাম বাইক না তাহলে তোমার মা কইছে হে মেয়েটা কিরা? পরে তখন কইলে কি না মেয়ে বিয়ে বয়স্ক না, এই কথা কইছে। তখন একদিন কোচবাজার ঘুরতেছি, ওই যে আমাকে টেনে নিয়ে এসে ওর বাসায়। একদিন ওর মাও বাসায়, ওর মাও উঁচা লম্বা সুন্দর চেহারা, মোটা সোটা, আমার মতন উঁচা লম্বা, কাটান কুটান ভাবি। পরে আমি তো শুনছি আশেপাশে যে ওর মাও সুন্দর করে মোটা সোটা, বেতন পায় তিরিশ বত্রিশ হাজার বেতন পায়, সিনিয়র অফিসার, পুরো না কিছুই না। পরে হে খুঁজতেছে ঘর জামাই, মানে এদের দেশে জানা। পরে বাইক নিয়ে তো আমাকে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে আর মায়ের রুমে নিয়ে গেছে। আর ও বউ পাশের রুমে থাকে, ও বউ নিয়ে, আর বউ উনি ওই বাসার মধ্যে টেনে এনে রুমে নিয়ে খাটে বসাইছে, রুমের মধ্যে গর্ভবতী জিনিস। তার মা ওর মা কইছে মা এই মামা, যে মামার বিয়ের কথা কইছিলাম। পরে কাও আপনি বসেন, এটা দুই ঠান্ডা নিল, বিস্কুট নিল, আগে নিল, আগে তাহলে মাংস রান্না হইলাম আমি আমার মা কইতেছে, আমার কইতেছে। পরে আমি বললাম যে হঠাৎ করে ব্যাগনে টেনে নিয়েছে রাস্তাটা। পরে খাওয়াটা কইতেছে আপনার ওই বউ কি হয়েছে? ওই বউ ছেড়ে দিছে এভাবে ঘটনা, আবার আসবো না। বললাম না আমি নিলে সে না আসবো, না নিলে আসবো কেন? আমি নতুন একটা বউ নিয়ে তো থাকি, ওই বউয়ের কথা তো ভুলেই যাবো না, আর এখনো ওর কথা মনে পড়ে না। পরে ভাবেন বোঝেন না, ভাবছি বুঝছি বিয়ে করুন তাড়াতাড়ি, মেয়ে দেখতে। আমি বলি, মেয়ে গো, মেয়ে কোনটা? কয় আছে। ওর মা কয় আছে। বলে মেয়ের হাতে চানাচুর বিস্কুট খেয়ে টিয়া দেন না, হাতে দেন না, এই কথা আমি ইয়ে কি মারতেছি। পরে ওই বাইকের বউ আবার আসে, বাইকের বউ সুন্দর, আর মা তখন কয় আছে, ঘর জামাই যাবেন আমার কাছে। আমি তো জানতেছি অতি আমাকে ঘর জামাই দেবেন। বললাম হ্যাঁ ঘর জামাই যাওয়া যায়, একদম ঘর জামাই যাওয়া আছে, সিস্টেম আছে, শ্বশুরে কেউ নাই, অর্থ সম্পদ আছে, দেখশোনা মানুষ নাই, সেই উপলক্ষে যাওয়া যায়, এটা কয় ঘর জামাই। শ্বশুর বাড়িতে তো আমার কামলাই বেচা নাগে, তাহলে ওই ঘর জামাই যাওয়া তো আমার বাড়ি থাকাই ভালো।
হুম।
আমার বাড়িতে ফার্ম আছে, বিজনেস সিস্টেম করা আছে,
হুম।
আমার বাড়িতে তো ঘর দর আছে, সব কিছু আছে, ফার্ম আছে, সবই আছে। কিন্তু আমি বাড়িতে ঘুরে আইছি। ঘর জামাই যাওয়া যায়, আপনার বাপের যদি আপনার যদি বা অর্থ সম্পদ থাকে যা বিয়ে খাওয়া দাওয়া সম্পদগুলো দেখশন করা যাবে, তাহলে যাওয়া যায়। আচ্ছা ভাবেন ভাবে দেখে আবার একদিন এসে নেই কথা কইতেছে, এটা লাস্টে আবার এসে নেই কথা কইতেছে, বা বন্ধু দিন এসে নেই কথা। পরে আবার শুক্রবার দিন আবার গেছি, বিশ্বাস করবেন না, পরের সপ্তাহ আবার গেছি। আমি গেছি এখন ওই বাগনা ঘরের মধ্যে ওর বউ তরকারি কাটতেছে, আমার খাটের বসে দিল। এখন ওই আমি যে না করছি এই জন্য বাইকনা আর বই আমার কাছে অনেক শুয়ে বাইকনা বাইরে গেছে ঘুরবেন নাকি। আমি বসে বসে বাতাস খাইতেছি, গল্প হইতে বাইকনা গল্প গল্প হইতে এখন একটা দুধের বোতল বাইর করা, কারণ আর এক মহিলা পাশের রুমে এক মহিলা কয় এখানে দুধ বাইরে থেকে, কয় আমার শাশুড়ির অবস্থান করার কোন বলে লোক আসবো হাতে মেহমান আসবে। তখন আমি বললাম যে কোন মেহমান, মনে মনে করতেছি যে মেহমানটা আজকে দেই আসেন। পাঁচটার সময় আসবো, আমি তো গেছি সাড়ে চারটার সময়, চারটার সময়, যে পাঁচটার সময় আয়া পড়ছে। একটা বেড়া মানুষ আইসে, একটা বেড়া আইসে কালা করে বেড়া আইসে, মানে আমার তো ওই দরজা আমার শুটা দিয়ে বেড়ার ঘরে আমার ঢুকতেছে না, মানে আমার শু হয়ে গেছে, শুটার দরজার সামনে দিয়ে বেড়ার ঘরের দরজা খারাপ হয়েছে, ঢুকতেছে না। আমি তো খাটে এখন হইয়া হয়েছে বইয়া হয়েছে বাগনা বাইর পরে এখন এর মধ্যে ওই বাগনার মা আইসে, এসে রুমে ঢুকে আসি যে আমাকে কেমন কেমন আছেন, কোন সময় আছেন? বললাম আমি তো আছে আধা ঘন্টা ধরে। এখন কয় এক বধূ দুই স্বামী, এক বধূ দুই স্বামী, মানে লোক তো একটা অফিসে ধরে নিয়েছে, মানে হ্যাঁ লাগে বিয়ে বসবো, ঠিক আছে, আমি তো তা জানি না, আমি দিশা পাচ্ছি।
হুম।
না আমার কোথায় আবার কি মনে রাখবেন? বললাম ওই বিয়ের উপলক্ষে আছে, ব্যাপার কথা কবেন নাকি। তখন ওই ছেলেরা গরম ঢুকতেছে না, তখন ওই ছেলে ও কোথায় আসেন ভিতরে আসেন ভিতরে আসেন, ও আইতেছে না, মানে আমার শুগুলা যা আছে দেখতেছে।
হুম।
আর আমি যখন ভাই ভিতরে আসেন বসেন সমস্যা নাই, তখন আসলো, এসে আমার সালাম দিল, দিয়ে আমার কাছে বসলো,
হুম।
পাশেই বসে, ও বসে চেয়ারে, আমার খাটের বসে না চেয়ারে বসে। যেমন বললে কেননা আমার ওই মেয়ের সামনে কইতেছে কি, ওই ছেলের সামনে আমার কইতে কি, ভাই বলেন আপনি কি বলবেন বলেন সমস্যা নেই, এ আমার সাথেই মেশিন চালা অপারেটর। বললাম না ওই বিয়ের ব্যাপারে কথা কইতে আইছি, যে আপনার সিদ্ধান্ত কি, মেয়ের সিদ্ধান্ত কি, মানে ও তার খুলে নাই আমি
ও।
বাইক নিয়ে আমার সাথে নিয়ে যে আমার বিয়ে দিবি। এখন ওই বাইক নিয়ে মা কোথায় কি না ওই মেয়ের কাছে আমি শুনছি ঘর জামাই ছাড়া বিয়ে বসবো না, ঘর জামাই হলে বসবো। তো না আমি ঘর জামাই বিয়ে করবো না, ঘর জামাই করবো যদি এবার শ্বশুর অর্থ সম্পদ থাকে তাহলে করবো না। পরে কয় না তাহলে আর হবো না। বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমি তাহলে আসি, একে উঠে এসো। আসার পরে ওই ছেলের হাতে সব ফাইনাল, আমি আসার পরে ওই ছেলের হাতে সব কথা ফাইনাল হয়েছে, তিন লাখ টাকা বিয়ে সব ফাইনাল।
হুম।
পরে ওই বাসার ম্যানেজার হলো আমার বাড়ি কাছে বাড়ি, সুজন নাম।
হুম।
পরে সুজন ভাই কোথায় বিয়ে তো রাইতে হয়ে গেছে না, আপনি আসার পরে ওই ছেলে হাতে বললাম যে আমি যদি রাজি হইলাম, কয় আপনি রাজি হলে আপনার দিয়ে দিলেনি। কয় ছেলের কাছে টিয়া নাই আর কাছে টিয়া নাই, বিয়ে পাওয়া দিয়ে খরচা কাজে দিয়েছে সাত হাজার, তিন লাখ টাকা দেন, এই সাত হাজার টাকা দুজনে কারোর কাছে নাই। বউ বলে বেতন পায় উনত্রিশ হাজার, ও পায় কারোর কাছে টিয়া নাই, মানে দুজনেই কারোর টিয়া নাই, কোন ধরনের কথা? বাসা ম্যানেজার কাজে বলতেছে আপনি দিয়ে আনতেন, আপনি টিয়া দিবেন, কথা তো ঠিকই। পরে ম্যানেজার আমি দিয়ে এনে তো ভূতাই কামা গেলাম, লাস্টে দিয়ে আমি দিয়ে দিলাম। পরে দিল আইতে বিয়েটা পরেটা দিয়ে আইতে ঘরে তুলে দিয়ে আমার রুমে গেলাম। এখন পরের দিন সকালে আমাকে বিয়ে হয়ে গেছে, আপনি হইলেন না, পরে ওই ছেলে হয়ে গেল। পরে আমি বললাম স্যার ধরবো বাইক না, বাইক না, বাইক না তো আগে ভাইয়ার বাইক না তো দিব আমার হাতে। বাইক না বল গেছে ব্যাগ আর মা বলতে আমার পোলা হনে যাবা ম্যানেজার তো আরো দশ বামন গেছে, গাড়ি মেয়ে উল্লেছে। হ্যাঁ ভাই আমার কইছে আমি জানি, মানে অনেক জামাতে এরকম কিছু এরকম না।
পরে কেটে বল বাগনা কইছে একটা ছোট মানুষ, ছোট মানুষ মায়ের বিয়ে করতে চাইছে, বিয়ে দেওয়ার নিয়ম। হ্যাঁ, হাতে মায়ের বিয়ে হয়েছে, বিয়ে হাতে থেকে দেওয়ার নিয়ম, ওরা কিছু করে। পরের দিন হেঁটে ও ছাড়া আমার ওখানে কামে যা নাই, তারপরের দিন গেছে কামে। পরে আমি ডাক দিছি, সোবান এদিকে এসো। সোবান মনে খুব কষ্ট হইলাম, আমার তো বিয়েটা না দিয়ে আমার বিয়ে দিলাম। মামা আমি কষ্ট বেশি পাচ্ছি, আমি কষ্ট বেশি পাচ্ছি, আমি জানি না এই কথা কইতেছে, সব ফাইনাল করে আলাইছে আমাকে বাদ দিচ্ছে। আমার তো নিয়ে আসলাম না দেওয়া ছেলে হয় মায়ের বিয়ে করতে একমাত্র খালি বেমলে কয় দোষ আপনার, আপনার রাজি হইলেন না। কয় রাজি হন, রাজি বিয়ে হরেন, তা বাদে বিয়ে ছয় মাস কাম হতে হতে থাকেন, তা বাদে আপনি পাই নিয়ে দেবেন, গেলি দেবেন, না গেলে ভালো থাকা। তো এই বুদ্ধিটা আগে বলতে হইলে মানে বিয়ে, এই বুদ্ধি সে না আগে দিবেন, এই বুদ্ধিটা হয়তো হইতে ভালো দিন। এই ঘটনা, এই ঘটনা আমরা কই নি।